ওম শান্তি। আজকের এই বিশেষ মুরলি মন্থনে সকল ভাই বোনেদের অনেক অনেক স্বাগত। চলুন, আজ আমরা বাবার দেওয়া জ্ঞানের গভীরে ডুব দিই।
তো আসুন, আজকের আলোচনা শুরু করা যাক।
মুরলির আজকের সবচেয়ে বড় প্রশ্ন এটাই যে আজ মানুষ কি সত্যিই অন্ধকারে আছে? আর যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে এই অন্ধকারের কারণটা ঠিক কি? আর সবচেয়ে বড় কথা হলো, এখান থেকে বেরোনোর রাস্তাটাই বা কি? চলুন, এই বিষয়টাই আজ একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি।
এই প্রশ্নের উত্তরটা না আসলে আমাদের চারপাশেই লুকিয়ে আছে। মুরলি বলছে, আমরা এখন ঘোর অন্ধকারের সময়ে বাস করছি, মানে কলিযুগে। কিন্তু ভাবার বিষয় হল, এই পৃথিবী কি সবসময় এমনই ছিল? না, একদমই না। একটা সময় ছিল যখন এই জগৎ আলোয় ঝলমল করত।
এখানে দেখুন কি দারুণ একটা তুলনা টানা হয়েছে। একদিকে আলোর জগৎ, যখন এই ভারতই ছিল স্বর্গ, একটা সুখধাম, মানে যেখানে সবাই ছিল পবিত্র আর বিত্তবান। আর ঠিক তার উল্টো দিকে আজকের এই অন্ধকার জগৎ, মানে কলিযুগ, যেখানে সেই ভারতই আজ কাঙাল আর পতিত, একটা শোক বাটিকা বা দুঃখের বাগানে পরিণত হয়েছে। ভাবা যায়, এই অবিশ্বাস্য পরিবর্তনটা আখির হল কিভাবে?
এই যে এত বড় একটা অধপতন, এর কারণটা কি? মুরলি বলছে, এর পেছনের আসল রহস্যটা হল আত্মার একটা লম্বা সফরের গল্প, একটা 84 জন্মের কাহিনী, যা আমরা সবাই বেমালুম ভুলে গেছি।
আর ঠিক এই সময় যখন আমরা সব ভুলে বসে আছি, পরমপিতা নিজেই এসেছেন সেই ভুলে যাওয়া কাহিনী আবার মনে করাতে। তিনি খুব মিষ্টি করে বলছেন, মিষ্টি বাচ্চারা, আমি তোমাদের 84 জন্মের পুরো কাহিনীটা শোনাই। আর এই কাহিনীটা জানাই কিন্তু অন্ধকার থেকে আলোতে ফেরার প্রথম ধাপ।
এখানে না একটা খুব বড় ভুল ধারণা ভেঙে দেওয়া হয়েছে। অনেকেই ভাবেন যে আত্মা 84 লক্ষ যোনিতে ঘোরে, মানে পশু, পাখি, কীটপতঙ্গ সবকিছু হয়। কিন্তু মুরলি খুব পরিষ্কার করে বলছে, না, তা নয়। মনুষ্য আত্মা বড়জোর 84 বারই মানুষের জন্ম নেয়। এই 84টা জন্মের মধ্যেই আত্মার পুরো ওঠা নামার খেলাটা হয়। তার মানে আমাদের এই সফরটা মনুষ্য জন্মেই সীমাবদ্ধ, যা কিন্তু আমাদের প্রত্যেকটা কাজের গুরুত্ব অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়।
আচ্ছা, আত্মার এই যে নিচে নামার সিঁড়িটা, এটা ঠিক কেমন? দেখুন, সফরটা শুরু হয় একদম পিওর, মানে সতগুণী অবস্থা থেকে, গোল্ডেন এজে বা সত্যযুগে। তারপর আস্তে আস্তে শক্তি কমতে থাকে আর আত্মা রজ, মানে একটা মিশ্র অবস্থায় চলে আসে। আর একদম শেষে কলিযুগে এসে আত্মা হয়ে যায় তম, মানে পুরোপুরি ইম্পিওর বা পতিত। কি আশ্চর্য একটা পতন, তাই না?
আত্মার এই 84 জন্মের সফরটা কিন্তু অনন্তকালের কোনো গল্প নয়। এটা একটা নির্দিষ্ট 5000 বছরের চক্রের মধ্যে বাঁধা, যা বারে বারে ঠিক একইভাবে রিপিট হতে থাকে।
আর এই পুরো নাটকটা একটা 5000 বছরের সাইকেলের মধ্যে চলে।
সত্যযুগ, ত্রেতা, দ্বাপর আর কলিযুগ। কিন্তু সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই ছোট্ট মার্কারটা, সঙ্গম যুগ। এটা হলো কলিযুগের একদম শেষ আর সত্যযুগের ঠিক শুরুর মাঝখানের সময়। একটা ভীষণ স্পেশাল টাইম, যখন স্বয়ং বাবা আসেন এই পুরো চক্রের রহস্যটা আমাদের বোঝাতে।
এই চারটে যুগের বৈশিষ্ট্য যদি আমরা এক ঝলকে দেখি, তাহলে পুরো ছবিটা আরও পরিষ্কার হয়ে যায়। দেখুন, সত্যযুগে আত্মা সম্পূর্ণ শতগুণী, তখন পৃথিবীতেই যেন স্বর্গ। ত্রেতায় সেই পাওয়ার কিছুটা কমে। দ্বাপর থেকে ভক্তির পথ শুরু হয় আর আত্মার পতনও দ্রুত হতে থাকে। আর কলিযুগে এসে আত্মা একেবারে তমপ্রধান হয়ে যায় আর চরম দুঃখভোগ করে। মানে যারা একসময় স্বর্গবাসী ছিল, তারাই আজ নরকবাসী হয়ে পড়েছে।
যখন দুঃখ, অধর্ম আর অন্ধকার একেবারে চরমে পৌঁছে যায়, ঠিক সেই মুহূর্তেই গল্পের সবচেয়ে বড় টুইস্টটা আসে। পথ দেখানোর জন্য গাইডের আগমন হয়।
মুরলি অনুসারে এই পথপ্রদর্শক আর কেউ নন, তিনি স্বয়ং পরমপিতা পরমাত্মা। তিনি হলেন এক এবং অদ্বিতীয়, যিনি সবার সদ্গতিদাতা এবং পতিত পাবন, মানে পতিতদের পবিত্র করেন। তিনি হলেন এই মনুষ্য সৃষ্টিরূপী গাছের বীজ, আর তিনি কেবল কল্পের সঙ্গম যুগেই আসেন পতিতদের পবিত্র করে স্বর্গের রাজত্ব ফিরিয়ে দিতে।
বাবা এসে দুটো পথের মধ্যে তফাতটা খুব পরিষ্কার করে দেন। একটা হলো ভক্তি মার্গ, যেটা দ্বাপর যুগ থেকে শুরু হয়ে প্রায় 2500 বছর ধরে চলে। এতে শাস্ত্রপাঠ, রীতিনীতি, দানপুণ্য সবই আছে, কিন্তু আত্মা আস্তে আস্তে আরও নিচে নামতে থাকে। আর অন্যটা হলো জ্ঞান মার্গ, যা কেবল সঙ্গম যুগে স্বয়ং বাবা এসে শেখান। এর মূল ভিত্তি হল আত্মসচেতনতা আর শুধু এক বাবাকে মনে করা, যা আত্মাকে মুক্তি এবং স্বর্গের রাজত্বের দিকে নিয়ে যায়।
তাহলে অন্ধকার থেকে আলোতে ফেরার সেই আসল উপায়টা কি? বাবা সেই পথটাও বাতলে দেন। এর জন্য আমাদের জীবনে কিছু অভ্যাস বা ধারণাকে নিয়ে আসতে হবে।
এই পথে চলার মূল কথা হল আমাদের দৃষ্টিভঙ্গির একটা বিরাট পরিবর্তন। প্রথমত, নিজেকে এই শরীর না ভেবে এক জ্যোতির্বিন্দু আত্মা হিসেবে দেখা। যখন আমরা এরকম দেহি অভিমানী হয়ে উঠি, তখন খুব স্বাভাবিকভাবেই আমাদের মন এক পরমপিতা পরমাত্মার দিকে চলে যায়, আর তার ফলেই শরীরের সব নশ্বর সম্পর্ক থেকে আমাদের বুদ্ধি সরে আসে আর এক অবিনাশী বাবার সাথে জুড়ে যায়। আর তখন আমাদের আসল উত্তরাধিকার, মানে স্বর্গের রাজত্ব, আবার আমাদের মনে পড়তে শুরু করে। এটা সবসময় মনে রাখতে হবে যে এটাই আমাদের 84তম আর শেষ জন্ম, পবিত্র আত্মা হয়ে ঘরে ফেরার সময়।
আর এই জ্ঞানমার্গে চলার ফাইনাল রেজাল্ট কি? এর প্রতিশ্রুতি হল একটা কমপ্লিট ট্রান্সফরমেশন। একজন নরকবাসী থেকে সোজা স্বর্গবাসী হয়ে ওঠা, পতিত থেকে পবিত্র হয়ে নিজের সে হারানো স্বর্গের রাজত্ব আবার ফিরে পাওয়া। এটাই হল বাবার দেওয়া সবচেয়ে বড় আশীর্বাদ, আমাদের অসীম উত্তরাধিকার।
আজকের মুরলি মন্থন এখানেই শেষ করছে। ওম শান্তি।